জয় হিন্দ। তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে আজকের ক্লাসে জয়েন হয়ে যাও। তো আজকের প্রথম প্রশ্ন তোমরা এখানে দেখতেই পাচ্ছ, বলেছে the LCM of ছাব্বিশ, ছাপ্পান্ন, একশো চার, একশো বিরাশি। তাহলে এই এদের LCM কত হবে তোমরা প্রত্যেকে জানো। ওকে, ছাব্বিশ, ছাপ্পান্ন, একশো চার, একশো বিরাশি। ওকে, প্রত্যেকে জানাও এদের LCM কত হবে, প্রত্যেকে জানাও। দেখো এখানে আমি যদি মানে দুই খাই প্রথমে, দেখো দুই একে দুই, দুই তিনে ছয়, দুই দুগুণে চার, দুই আটে ষোলো, দুই পাঁচে দশ, দুই দুগুণে চার, দুই নয় আঠেরো, দুই একে দুই। এরপরে দেখো আমি যদি এখানে তেরো দিই, তেরো একে তেরো, আঠাশ যেরকম আছে, তেরো একে তেরো, তেরো ছয় তেরো, তেরো একে তেরো, তেরো চারে বাহান্ন, তেরো সাতে একানব্বই। এরপরে দেখো আমি যদি সাত দিই, এক, সাত চারে আঠাশ, চার, সাত একে সাত। এরপরে দেখো যদি আমি চার দিই, এক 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 এক, দেখো দুই গুণিতক তেরো গুণিতক সাত গুণিতক চার। তাহলে দেখো এটা গুণ করতে দেখো কি হচ্ছে, চার দুগুণে আট, আট সাতে ছাপ্পান্ন, ছাপ্পান্নকে তেরো দিয়ে তুমি গুণ করো, তিন দু ছয় তিন আঠেরো, আট হয়ে থেকে এক, পাঁচ তিনে পনেরো, একে ষোলো, এক ছয় ছয়, এক পাঁচে পাঁচ, আট ছয় বারো, দুই এক থেকে এক, ছয় একে সাত, সাতশো আঠাশ।
সাতাশটা আট সাতে ছাপ্পান্ন, ছয় তিন আঠেরো আট হয় এক এক, পাঁচ তিন পনেরো ষোলো, ছয় একে ছয়, এতে সাতশো আঠাশ, এখানে option B, option B, option B হবে সঠিক উত্তর। ওকে, অপশান বি ক্লিয়ার। পরে দেখো নেক্সট উনিশ নাম্বার প্রশ্নের আনসার তোমরা প্রত্যেকে জানো, প্রত্যেকে জানো। LCM অফ চার ভাগের তিন ভাগ, সাত ভাগের ছয় ভাগ, আট ভাগের নয় ভাগ, অর্থাৎ তিনের চার, ছয়ের সাত, নয়ের আট। ওকে, প্রত্যেকে জানো। দেখো তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়। LCM বলেছে মানে উপরের গুলোকে আমি কি করবো না, উপরের গুলোকে LCM করব। ওকে, উপরের গুলোকে আমি LCM করব। তাহলে এটা যদি তোমার হয়, দেখো তিন দুগুণে ছয়, ছয় তিন আঠেরো, তাহলে উপরে আমি আঠেরো লিখলাম। আর দেখো চার দু সাত আর আট, আট, এদের এই শেপ কত? দেখো এক চারে চার, সাত, এক আট আট, তাহলে এক, আঠেরো, option A, option A. Okay, প্রত্যেকে তোমরা কুড়ি নাম্বার প্রশ্নের আনসার করো।
প্রত্যেকে জানো the LCM of দুই বাই তিন, চার বাই নয়, পাঁচ বাই ছয়, সাত বাই বারো। দেখো দুই চার পাঁচ সাত, দেখো দুই একে দুই, দুই দুগুণে চার, পাঁচ সাত, দুই দুগুণে চার, চার পাঁচে কুড়ি, কুড়ি সাথে একশো চল্লিশ বাই, দেখো এটা দেখো ভালো করে, তিন নয় ছয় বারো, দেখো তিন একে তিন, তিন তিরিকে নয়, তিন দুগুণে ছয়, তিন চারে বারো, আর যাচ্ছে কি গসাগু করলে যাচ্ছে না, তাহলে তিন, সেই জন্য অপশান ডি একশো চল্লিশ বাই তিন, একশো চল্লিশ বাই তিন, অপশান ডি। ওকে, কুড়ি অপশান ডি হবে, ক্লিয়ার? কুড়ি অপশান ডি হবে তোমাদের সঠিক উত্তর। দেখো the LCM of, দেখো এই এই যে দুইয়ের পাওয়ারে তিন গুণিতক তিন গুণিতক পাঁচের পাওয়ারে দুই গুণিতক সাত, দুইয়ের পাওয়ারে চার গুণিতক তিনের পাওয়ারে দুই গুণিতক পাঁচ গুণিতক সাতের পাওয়ারে দুই গুণিতক এগারো অ্যান্ড এবং দুই গুণিতক তিনের পাওয়ারে তিন গুণিতক পাঁচের পাওয়ারে চার ইজ, তাহলে এখানে দেখো ভালো করে দেখো এই যে LCM কোনটা হবে, তাহলে LCM যখনই আমি করতে যাব ভালো করে লক্ষ্য করো তোমরা, LCM যখনই আমি করতে যাব, তো এখানে দুইয়ের পাওয়ারে তিন রয়েছে, দুইয়ের পাওয়ারে চার রয়েছে, এখানে দুইয়ের পাওয়ারে দুই, তাহলে সব থেকে বেশি এটা দুইয়ের পাওয়ারে চার, দুইয়ের পাওয়ারে চার আমি দিয়ে দেবো। তাহলে এই দুই এই দুই কেটে গেল আমার এখান থেকে। এখানে দেখো তিন আছে, এখানে তিনের পাওয়ারে দুই রয়েছে, এখানে তিনের পাওয়ারে তিন আছে, মানে এটা আমার গ্রহণযোগ্য, সেই জন্য গুণিতক দিলাম তিনের পাওয়ারে তিন দিয়ে দিলাম, গুণিতক দিলাম। দেখো তাহলে এই তিন এই তিন কেটে গেল। এরপরে দেখো এখানে পাঁচের পাওয়ারে চার রয়েছে, এখানে পাঁচের পাওয়ারে দুই রয়েছে, এখানে শুধু পাঁচ রয়েছে, তাহলে সব থেকে বেশি রয়েছে পাঁচের পাওয়ারে চার, পাঁচের পাওয়ারে চার হয়ে গেল। বাকি কি পড়ে রয়েছে, এখানে সাত পড়ে রয়েছে, আর এখানে এগারো পড়ে রয়েছে, এখানে সাতের পরে দুই, তো সাতের পরে তো দুই আছে, তো সাতের পাওয়ারে দুই আছে, এখানে সাত আছে, এখানে সাতের থেকে সাতের পাওয়ারে দুইটা তো বেশি, সেই জন্য সাতের পাওয়ারে দুইটা আমি লিখে দিলাম। আর এখানে শুধু এগারো পড়ে রয়েছে, এগারো মানে সব থেকে হায়েস্ট পাওয়ারে কার কার পাওয়ারে হায়েস্ট রয়েছে, LCM মানে তো হায়েস্ট টার্ম, ঠিক আছে, তো সেই কার পাওয়ারে হায়েস্ট রয়েছে আর কি কি সংখ্যা রয়েছে, তো এরকমভাবে দেখতে গেলে আমার এইটা হবে অপশান সি, অপশান সি হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, অপশান সি ক্লিয়ার হয়েছে? চলো, The H C F of two numbers is eleven and their L C M is uh, সাত হাজার সাতশো। If one of the number is দুশো পঁচাত্তর then the other is, ঠিক আছে, তো প্রত্যেকে করো, সঠিক আনসার কী হবে? আমরা কি জানি নর্মালি, দেখো প্রথম সংখ্যা গুণিতক দ্বিতীয় সংখ্যা সমান লসাগু গুণিতক গসাগু, মানে LCM LCM গুণিতক HCF HCF ওকে। তাহলে দেখো একটা সংখ্যা এটা বলে দিয়েছে দুশো পঁচাত্তর, তাহলে এই সংখ্যাটা দুশো পঁচাত্তর, এই সংখ্যাটাকে আমি জানিনি, এই সংখ্যাটাকে আমি এক্স ধরে নিচ্ছি। তাহলে LCM HCF এখানে বলে দিয়েছে এগারো আর কম মানে তোমার হচ্ছে সাত হাজার সাতশো, ব্যাস এখান থেকে অঙ্ক করলেই হয়ে যাবে। এগারো এককে এগারো, এগারো দুগুণে বাইশ, এগারো দুয়ে বাইশ, এগারো পাঁচে পঞ্চান্ন, ওকে। আচ্ছা এটার সঙ্গে দেখো পাঁচ দিয়ে যদি পাঁচ পাঁচে পঁচিশ, আমি এটা যদি কাটাকুটি করি, দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ পাঁচ চারে কুড়ি, শূন্য, এটাও পাঁচ দিয়ে যাবে, দেখো পাঁচ তিনে পনেরো, পাঁচ আটে চল্লিশ, তাহলে এক সমান আমি কি পাচ্ছি তিনশো আট পাচ্ছি, কোথায় পাচ্ছি অপশান সি, অপশান সি তিনশো আট হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, অপশান সি তিনশো আট হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? ক্লিয়ার হয়েছে? আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছো, কারো অসুবিধা নেই। চলো নেক্সট দেখো ভালো করে।
The L C M of two numbers is তেইশশো দশ and their H C F is thirty. If one uh, one of these number is two hundred ten, the second number is, okay. তাহলে দেখো দুটি সংখ্যার দেখো গসাগু লসাগু আর গসাগু, তোমার লসাগু বলেছে দেখো তেইশশো দশ আর গসাগু বলে দিয়েছে তিরিশ, একটা সংখ্যা হচ্ছে দুশো দশ, তাহলে অপর সংখ্যাটি কত? তাহলে অপর সংখ্যাটি আমি জানি নি, মানে এক্স ধরে নিচ্ছি, তাহলে এক্স, তাহলে দেখো তেইশশো দশ গুণিতক তিরিশ করলাম আমি, তাহলে দেখো এখান থেকে যদি কাটাকুটি করি এই শূন্যর সঙ্গে আমি এই শূন্য কেটে দিচ্ছি, দেখো দেখো তিন সাতে একুশ, সাত দিয়ে এটা কাটাকুটি করে সাত একে সাত, সাত দুই সাত তিন একুশ, সাত তিন একুশ শূন্য, তাহলে এক্স সমান কত? তিনশো তিরিশ। সেই জন্য অপশান এ তিনশো তিরিশ। তোমাদের মধ্যে যারা যারা করেছো একদম ঠিক করেছো, ওকে, খুব সহজ অঙ্ক এগুলো। তোমাদের মধ্যে যারা যারা তিনশো তিরিশ করেছো একদম ঠিকঠাক আনসার করেছো, ক্লিয়ার? চলো আজকের এটাই তোমাদের লাস্ট প্রশ্ন, তোমরা প্রত্যেকে নিজের আনসার করো, তোমাদের একটু সময় দিচ্ছি। The L C M of two numbers is twelve times their H C F uh, and the sum of H C F and L C M uh, H C F and L C M is uh, four zero three. If one number is ninety-three, then the other is, তাহলে অন্যটি কি হবে? The L C M of two numbers is twelve time their H C F. Okay, তাহলে H C F H C F কে যদি আমি ওখানে H C F কে যদি আমি Y ধরি আর L C M L C M কে তাহলে বারো টুয়েলভ টাইম, তাহলে বারো ওয়াই, ওকে বারো ওয়াই ধরতে হবে, ক্লিয়ার? তাহলে দেখো বলেছে their sum, the sum of L C M and H C F, মানে এই দুটো সাম মানে যোগফল, মানে যোগফল কত? তেরো ওয়াই, বারো ওয়াই আর ওয়ান ওয়াই মানে তেরো ওয়াই is কত বলে দিয়েছে যে চারশো তিন, চারশো তিন, ক্লিয়ার? তাহলে চারশো তিন আমি লিখলাম। এরপর ভালো করে দেখো যেটা বলে দিয়েছে এখানে, Then if one number is ninety three then other is, যদি একটা সংখ্যা তিরানব্বই হয় তাহলে অন্যটি কত, এটাই প্রশ্ন। আমি যদি তেরো দিয়ে কাটাকুটি করি, দেখো তেরো একে তেরো, তেরো দুগুণে ছাব্বিশ, তেরো তিনে উনচল্লিশ, তেরো একে তেরো, একত্রিশ হচ্ছে, ওকে থার্টি ওয়ান হচ্ছে। এবার আমার তাহলে ওয়াইটা আমি কত পেলাম, ওয়াইটা আমি একত্রিশ পেলাম। তাহলে দেখো আমি যদি ওয়াই মানে এইচসিএফ, এইচসিএফ আমার ওয়াই মানে তেরো, কারণ এখানে ওয়াই ধরেছিলাম, দেখতে পাচ্ছি এখানে ওয়াই ধরেছিলাম, ওয়াই মানে তো তেরো। তাহলে এলসিএমটা কত, LCM LCM এলসিএমটা দেখো তেরো গুণিতক ওয়াই কত বারো, বারো ওয়াই মানে তেরো গুণিতক বারো, তাহলে তেরো গুণিতক বারো একশো তোমার যেটা হবে সেটাই, দুগুণে ছয় তিনশো বাহাত্তর, বারো দ্বিগুণ ছয় হাজার ছেষট্টি, তেরো বারো একশো ছেষট্টি। তারপরে একটা সংখ্যা আমার এটা বলে দিয়েছে তিরানব্বই বলে দিয়েছে, তেরো কোথায়, এটা ভুল লিখলাম তো, তেরো কোথায়, এটা একত্রিশ, একত্রিশ, এটা একত্রিশ হবে, ঠিক আছে। আমি একটা ভুল লিখেছি, এটা ভুল লিখেছি কারণ আমি এখানে পেয়েছি একত্রিশ তেরো লিখে ফেলেছি, সেই জন্য ভুল হয়েছে, ঠিক আছে। তাহলে আমাকে একত্রিশ লিখতে হবে, তাহলে আমি থার্টি ওয়ান করলাম, thirty one into twelve, okay. তাহলে এখান থেকে ভালো করে বোঝো, তাহলে then other if one is, তাহলে দেখো সংখ্যা দুটির গুণফল, গুণফল মানে দেখো একটা তিরানব্বই আর একটা আমি জানিনি জিজ্ঞাসার জন্য রেখে দিচ্ছি, তাহলে সংখ্যা দুটির গুণফল সমান লসাগু গুণিতক গসাগু, তাহলে লসাগু গুণিতক লসাগু গুণিতক গসাগু মানে দেখো ভালো করে, সরি এখানটা তো আমি তেরো একত্রিশ, একত্রিশ, তাহলে আমি কি করব দেখো একত্রিশ গুণিতক আবার এই দুটো লিখবো একত্রিশ গুণিতক বারো, তাহলে দেখো একত্রিশ তিনে এটা, আবার দেখো তিন চারে বারো, তাহলে চার একে চার, চার তিনে বারো, একশো চব্বিশ, একশো চব্বিশ কোথায় দেখতে পাচ্ছ অপশান বি, অপশান বি একশো চব্বিশ হবে তোমাদের সঠিক উত্তর, okay option B, yes yes, ঠিক আছে। তো ফ্রেন্ডস আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম, প্রত্যেক ভালো থেকো, গুড নাইট, আসছি তাহলে নেক্সট ক্লাস আবার দেখা হবে, ওকে।